অবশ্যই মানে makeup করার সময় কিন্তু ব্লেন্ডারটা ইউজ করতে হবে, কারণ এমনি যদি ওই করতে যাই তো ঠিক মতো হয় না। অবশ্যই ব্লেন্ডারটা ইউজ করা দরকার আছে। আমি ব্লেন্ডারটা আমি একটু জল দিয়ে স্পঞ্জ করে নিয়ে এলাম। অবশ্যই একটু জল দিয়ে ধুয়ে একটু মানে জলটা নিংড়ে নিয়ে আসবেন, তাতে কী হবে মানে makeup করতে সুবিধা হয়। শুকনো থাকলে কিন্তু ওটা ভালোভাবে করা যায় না। আর আমাদের এগুলো কিন্তু হার্মফুল কেমিক্যালসের থেকে অনেক কম, হার্মফুল কেমিক্যালস কিন্তু দেওয়া হয় না। তো আপনারা খবর নিয়ে দেখতে পারেন যেগুলো বাইরে প্রোডাক্ট বিক্রি হয় সেগুলোতে কী থাকে, ঠিক আছে। তো বিবি ক্রিমটা আমার লাগানো হয়ে গেছে। এর সাথে যদি আমি চাই এই যে স্ট্রোব ক্রিম, স্ট্রোব ক্রিমটা হাইলাইট করার জন্য থাকে, তারপরে মানে পিঙ্ক পিঙ্ক একটা ব্যাপার আসবে, তো একটুখানি আমি অল্প লাগাচ্ছি। এটাও কিন্তু পুরো পিঙ্ক কালার, দেখুন কালারটা কিন্তু পুরো পিঙ্ক। জাস্ট একটু হাইলাইট করার জন্য এটা দিতে হয়। প্রচুর makeup করার কোনো প্রয়োজন নেই, কারণ বাইরে রেগুলারলি বেরোনোর জন্য এরকমই ঠিক আছে। তো তার উপরে আমি এই যে sunscreen এসপিএফ আমাদের ফিফটি আছে, তো ফিফটিটা একটু লাগিয়ে নেব। এটাও কিন্তু পনেরো মানে বাইরে বেরোনোর আগে পনেরো মিনিট আগে কিন্তু একটু লাগাতে হয়, ঠিক আছে। তো একটু sunscreen লাগিয়ে নিচ্ছি, বা এটাও করতে পারেন sunscreen আগে লাগিয়ে তারপরে বিবি ক্রিমটা লাগালে এটাও ভালো। এটা কিন্তু S P F fifty plus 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 P A, ঠিক আছে। তো এটা waterproof, sweat proof, all skin type, dermatologically tested. প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের মানে নেওয়া হয়েছে, সব কিছু কিন্তু ইন মানে কেমিক্যালস, হার্মফুল কেমিক্যালস না দিয়ে প্রত্যেকটা ডার্মাটোলজিক্যালি টেস্টেড। আর ম্যাক্সিমাম যে প্রোডাক্টগুলো আছে, যেমন moringa cream, rose water, face wash, sunscreen, এগুলো সব কিন্তু অল স্কিন টাইপের জন্য। যে কারোর অনেক সবার অনেক প্রবলেম হয়, কারোর ড্রাই স্কিন, কারোর অয়েলি স্কিন, তো সেই অনুযায়ী অনেকের অনেক কিছু প্রোডাক্ট আলাদাভাবে ইউজ করতে হয়। তো আমাদের কোম্পানিতে রেগুলার যেগুলো ইউজ আমাদের করতে হয় সেগুলো কিন্তু অল মানে ইউজ করার জন্য আমাদের কিন্তু একই একটা প্রোডাক্ট মানে সবাই ইউজ করতে পারবে। তো যেমন আমাদের যে প্রোডাক্টগুলো আছে ফেস ওয়াশ আর মরিঙ্গা ক্রিম, তারপর rose water, এগুলো ছেলেরাও কিন্তু ইউজ করতে পারবে, sunscreen. চলো বন্ধুরা, এরপর আমি একটু kajal লাগিয়ে নেব। আমাদের এটা হচ্ছে আই কিশোলের kajal, ঠিক আছে। কাজলটা দিয়ে কিন্তু আমরা আইলাইনারও ইউজ করতে পারি। আমি তো ম্যাক্সিমাম সময় আইলাইনার ইউজ করি, কারণ আমার ওই এমনি যে আইলাইনারটা পরতে খুব অসুবিধা হয়, তো সেই জন্য আমি আইলাইনার হিসাবে ইউজ করি। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন করে করি। চোখটা ভীষণ পিটপিট করে আমার, মানে নড়তেই থাকে। ছোটোবেলায় আমার পাশের বাড়ি একটা দিদির কাছে করতাম, এনাক্ষী দি আমাকে আইলাইনার পরিয়ে দিত, তারপরে আমার বোন আর পরিয়ে দিত। এখন নিজে নিজে পরতে হয়, সেই জন্য আমার আমি ওই জন্য কাজলটাকে ইউজ করি। কাজলটা ইউজ করলে খুব ভালো, মানে লাগালেও খুব সুবিধা হয় আর ইজিলি লেগে যায়। তো এরপরে আমি সিঁদুরটাকে একটু ঠিক করে পরে নেব। এটাও আমাদের কিশোরের সিঁদুর, সিঁদুরটা লাগিয়ে নিলাম। তার সাথে আমাদের এটা স্লিম ম্যাট lipstick, ঠিক আছে। তার আগে আর একটা জিনিস লাগাবো, সেটা হচ্ছে লিপ বাম। লিপ বামটা জাস্ট লাগানোর পর তারপরে আমি lipstick টা লাগাবো। বিভিন্ন রকমের আমাদের কালার আছে, আর কালারগুলো দেখার জন্য আমাদের এখন টেস্টার এসে গেছে।
lipstick পরার অনেক কিছু পদ্ধতি আছে। lipstick ভালোভাবে আলাদা করে ওই লিপ লাইনারের মতো দিয়ে ওগুলো করতে হয়। তো ওগুলো এখন আমাদের লঞ্চ করেনি লিপ লাইনার, যেটা ঠোঁটের এ মানে দিয়ে তারপরে করা যায়। তো আমাদের ম্যামেরা যেটা শিখিয়েছিল, কাজলও দিয়ে হালকা করে বর্ডার করে তার উপরে ম্যাট lipstick বা লিকুইড lipstick আমাদের সেগুলো লাগালে কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। তো একদম সিম্পল লুক, একদম রেডি বাইরে বেরোনোর জন্য। তো চলো বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটা বানাবো বলে রেডি করেছি সেইটাতে চলে যাই।